আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দু হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধির সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখ পর ডাটা এন্ট্রি নিশ্চয়করণ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে যায় বলে কলেজ পরীক্ষা কলেজ কর্তৃক সম্পূর্ণ করতে হবে। দেখুন, প্রথমে আবেদনের সময় বৃদ্ধি হয়েছে শিক্ষার্থী কর্তৃক, এটা হলো আপনার ছয় পাঁচ দু হাজার পঁচিশ থেকে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর সেখানে ডাটা নিশ্চিত করা হবে হ্যাঁ পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সোনালী ব্যাংকে টাকা জমানোর শেষ তারিখ হলো সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সবাই আবেদন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।